আজকে হাদি ভাইকে মারলেন, পরশুদিন আরেক নেতাকে মারবেন, পরশুদিন একবার আপনারা যারা গুলি করেন আপনারা একবার বুক কাঁপে না? আজকে আপনারা যার বুক গুলি করে আজকে হাদিকে মনে করেন এই দুনিয়া থেকে সরে দিলেন। একবার চিন্তা করেন তো, এই হাদির স্ত্রীর কি হবে, তার বাচ্চার কি হবে, তার বাবা মার কি হবে? আপনি এক বলতে পারেন, জবাব দিতে পারেন? আরে আপনারা ক্ষমতার জন্য কি না করতে পারেন, এই ক্ষমতার জন্য আপনারা একটা মায়ের বুক খালি করতে পারেন। ক্ষমতার লোভে আপনারা মরবেন না? এই পৃথিবীতে ক্ষমতার জন্য আজকে হাদিকে মেরে ফেলেন, কয়টা হাদিকে আপনারা মেরে ফেলতে পারবেন? আমাকে হিরো আলম চারবার হামলা করেছিলেন, মারতে পারছেন? পারেননি। কিন্তু আমি হিরো আলম একদিন হাতে আপনাকে গুলি শিকারে মারা দেবো। কারণ কি জানেন, হিরো আলম অন্যায়ের পথে কথা বলে, অন্যায়ের পথে প্রতিবাদ করে, এটাই হিরো আলমের অপরাধ। তাই আপনাদেরকে বলবো, এই নেশা, খুনের নেশা আপনারা বন্ধ করেন। হাদির মতো আপনার সন্তানের এরকম মনে করেন বাংলা বুক থেকে মারেন না। আরো আসে এরকম কণ্ঠস্বর। আপনারা কিছু লোক এই নির্বাচনের আগে কিছু কণ্ঠস্বর টার্গেট করে রাখছেন, যারা অন্যায়ের প্রতিবাদ করতেছে। এই দেশের কিছু লোক মনে করে পিছন থেকে ছুরি মারতেছে, আপনারা সামনে আসতেছে না। তাই আপনাকে একটা কথা বলা হয়, যাদেরকে এই যে দেখেন, আপনারা দেখেন একটা বিষয় দেখেন, এই যে হাদি খুন হয়েছে, এই যে আসামি করে ধরছে তাদেরকে কি করছেন আপনারা? রিমান্ডে নিয়ে জেলে আপনারা কি করছেন? তাদেরকে ফাঁসি রায় দিয়েছেন। এই যে হাদিকে মারলো কয়দিন আগে দেখেন, রাতে আপনি পাথর মেরে একজন মারছিল আপনার সোহাগ, এই সোহাগক মারছে কি করে পারছেন? প্রকাশ্য পিঠে পিঠে সোহাগক মারলো, তার বিচার কি করছেন? ফাঁসি হয়েছে? ফাঁসি হয়নি, কিন্তু জেল কি করছেন? তাকে জেল খাটিয়ে ফাঁসিতে ঝুলাইতেন। এইরকম হাদি মারা যাইতো না, এইরকম সোহাগ মারা যাইতো না, এইরকম অদর প্রতিবাদী কণ্ঠস্বর আজকে যে মৃত্যুর মুখে পড়েছে শুধু আপনাদের অবহেলার কারণে এবং আপনাদের ক্ষমতার লোভের কারণে। যারা ক্ষমতার লোভে এরকম মায়ের বুক খালি করতেছে তাদেরকে ধিক্কার জানাই, ধিক্কার জানাই। আপনারাও একদিন মরবেন, আপনারা কোনো না কোনো মায়ের সন্তান। এই নির্বাচনের জন্য আপনারা কত মায়ের বুক খালি করবেন সেটা আপনারাই টার্গেট করে আছেন। তাই আপনারা ক্ষমতা নেশা মানেন না ভাই। একজনের মনে করেন জানেন, আপনারা যার ইশারায় গুলি করে মারছেন তাই কিন্তু ক্ষমতা ঠিকই ক্ষমতা আসলে বসে যাবে। আপনার কি হবে? আপনি কি যখন ধরছে আপনি সারা জীবন জেল খাট পাবেন। ওই নেতা কিন্তু আপনাকে যতই চেষ্টা করুক বের করে আনতে পারবে না। কারণ কি জানেন, আগে 2, 4, 5 বছর জেল খাটেন। এই 2, 4, 5 বছরে একবার চিন্তা করছিলেন আপনার বউ কি করবে, আপনার মা কি করবে, আপনার সন্তানের দায়িত্ব কে নেবে? কেউ নেবে না ভাই। তাই পরের কথা শুনে কারো মায়ের বুক খালি করেন না। এরকম হাদিকে মেরেছেন, তাই আপনাদেরকে ধিক্কার জানাই। হাদি ভাই, আপনারা জন্য সবাই প্রিয় দেশবাসী সবাই দোয়া করবেন, তার জন্য আল্লাহ পাক তাকে বেহেশত নসিব করে, আমরা তার জন্য দোয়া করি। এবং আপনারা যারা আছেন সবাইকে অনুরোধ করবো হাদি ভাইদের দোয়া করবেন, হাদি ভাইকে যেন আল্লাহ পাক বেহেশত নসিব করে এবং তার পরিবারকে সান্ত্বনা দেয়। আপনার হাদি মারা যায়নি, আপনার হাদি এখনো বেঁচে আছে। প্রতিটা 18 কোটি মানুষ।